Good morning everyone, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো আজকে সকাল সকালে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো আজকে পয়লা বৈশাখ, তো হ্যাপি শুভ নববর্ষ সবাইকে। তো সকাল সকালে রৌদ্র উঠে গেছে, আর এই যে আমাদের কালীমা, তো মাকে দিয়েই প্রথমে আজকে ভিডিওটা শুরু করছি। মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করছি। তো চলো এখন বাদ বাকি কাজগুলো করি। উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেছে সকালে। এখন ঘর ঝাড়ু দেবো, আর বিছানাটা আজকে আলাদা করে পাল্টে নিই। আর এই যে আমাদের ঘরেরও বিছানাটা পাল্টে নিলাম, তো নতুন বিছানা পেতেছি, বিছানা চাদর। তো সকালে কাজটা হয়ে গেছে, দিয়ে চা করে নিচ্ছি। তো এই যে চা ঢেলে নিয়েছি, এখন চা খেয়ে নিই আমরা। আগে চাটা দিয়ে দিই নাও। আর এই যে বন্ধুরা দেখো বাজার নিয়ে এসেছে কত কিছু। তো আজকে অনেক কিছু রান্না হবে। আর এখানে আজকে মাছ নিয়ে এসেছে, কাটা মাছ, বড় কাতলা মাছ। তো তার আগের দিনই আমরা হচ্ছে মাংস বিরিয়ানি খেয়েছি, আবার মাংস খাওয়া হয়েছে, তো সেই জন্য আজকে আর মাংস আনিনি, আজকে মাছ দিয়ে। যে রায়ন উঠেছে ঘুম থেকে, উঠেই মস্তানি শুরু হয়ে গেছে ওর। কি হলো, এখানে কিছু নেই বলছি যে, এই ঘরে এখানে কিছু নেই তো, কিছু নেই।
খালি এসে এসে ফ্রিজ খুলবে আর বলবে কি আছে, কিছু নেই তো।
উপরে।
অরেঞ্জগুলো আছে, অরেঞ্জগুলো জুস করে দিব, পরে জুস খাবে। হুম, এখন হচ্ছে চলো ইয়ে খাবার খাবে এখন, চলো। কালকে জিলেপি আছে, জিলেপি খাবে, চলো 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 চলো, জিলেপি আছে, চলো। তারপরে কি খাবে চলো দেখি। এই যে উঠে নিয়ে পড়াশোনা করছিল রায়ান বেবি, এই যে বই নিয়ে। তো এই যে আমি এখন ঘরটা মুছে নিচ্ছি সকালে। ঘরগুলো প্রতিদিনই না মুছলে মানে ডেইলি মুছতে হয়, কেননা প্রচুর ধুলোবালি উড়ে আর ঘরগুলো একদম ধুলোতে ভর্তি হয়ে যায়, ঝাড়ু দিই তাও। তো ঘরটা মুছে নিই, ঘর মুছে টুছে তারপরে দেখা দেখাচ্ছি। এখানে এই যে রায়ানের স্নান টান হয়ে গেছে, এখন স্নান করে এখন খেলা করছে। ইস রে, এত লাফায় বিছানার মধ্যে উঠে। তাই কি হয়েছে তুমি? আজকে রান্না হয়েছে যে পটল ভাজা, শাক ভাজা, আর এখানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে সজনা তরকারি, আম ডাল, আর এখানে হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে, আর লাস্টে হচ্ছে চাটনি খাওয়ার শেষে সবার। এই যে আজকের এগুলোই রান্না হয়েছে। তো বন্ধুরা, এই যে দুপুরে তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো চোখ লেগে গিয়েছিল। তো বাইরে আবার হাওয়া উঠছে প্রচণ্ড, এখন উঠলাম তো বাইরে প্রচণ্ড হাওয়া উঠেছে আর মেঘও করেছে, মেঘলা মেঘলা, তো বৃষ্টি হবে নাকি বলতে পারছি না। আর তো উঠে দেখছি যে একদম হাওয়াতে আমাদের হচ্ছে আবার আজকে এখানকার টিনগুলো খুলে দিল, তো ঘাসগুলো উঠিয়েছে আর উঠানটা ঝাড়ু দিব। তো হাওয়া চলছে এত যে কি বলবো, যে উঠানটা একদম ভর্তি হয়ে গেছে পাতা টাতা পড়ে, ঝাড়ু দিয়ে দিয়ে। আর এই যে হাওয়া চলছে কি।
হাওয়াটা দিয়ে একটু ভালোই হয়েছে, আরাম লাগছে। না না ছাড়া তো প্রচণ্ড গরম ছিল দুপুরের দিকে, তো এত গরম পড়ে। তো উঠানটা ঝাড়ু দিয়ে রায়ান তো আজকে না খেয়েই ঘুম ঘুমিয়ে গেছে, খায়নি, তো উঠলে পরে আবার খাওয়াতে হবে, এখন উঠলেনি, বিকেল হয়ে গিয়েছে এখন তাও। তো এখানকার টিনগুলো খুলে দিল, খুলে দিয়ে যে এই দিকটা আবার টিনগুলো দিয়ে ঘেরা দিয়ে দিচ্ছে। এখানে ঘাসগুলো কতগুলো উঠানো হলো। তো যে রায়ান উঠে এখন ঠান্ডা খাচ্ছে, ঘুম থেকে উঠেছে, আরও আগেই উঠেছে বিকেলে, এখন তো রাত হয়ে গেছে, বাইরে এই যে অন্ধকার। উঠে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন ঘরে ঠান্ডা খাচ্ছে বসে বসে।
বুলবুলি উঠতে বুলবুলি।
হুম তো বন্ধুরা, এই তো আজকের ভিডিওটা সেরকম বিশেষ কিছু নেই। পয়লা বৈশাখ আমার আজকে এইভাবেই কাটলো বাড়িতেই, তো সেরকম কোনো কিছু হয়নি।
হাতে এত বড় বড় আঙ্গুল।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো এভাবেই তোমরা।
হ্যাঁ বাবা, এই আবার কামড় দিয়ে খাচ্ছে, এই কচ করে আওয়াজ হচ্ছে।
তো আরও নতুন নতুন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। বাবারে।